আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের পাখিরাও সবাই ভালো আছে। এখন কিন্তু ওয়েদারটা একটু খারাপ যেতেছে, এই শীত, এই গরম, এই বৃষ্টি, এই মেঘলা। তো সবাই সব পাখির যত্ন নেবেন ইনশাল্লাহ। তো আজকে যেই টপিক নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব সেটা হচ্ছে আমরা কিভাবে একটা ভালো পাখি বাজার থেকে কিনতে পারি। আমাকে অনেক ছোট্ট ভাইয়ারা, বড় ভাইয়ারা যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন, তারা অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি এই পাখি কিনছি, দুদিন পর বাসায় আনছি, তো পাখিটা মারা গেছে বা এক্সপায়ার হয়ে গেছে। তো আমি সবাইকে একটা কথা বলবো যে যখন পাখিগুলো আপনারা কিনবেন তখন ইনশাল্লাহ পাখিকে দেখে শুনে তারপরে কিনবেন। তো আজকে কয়েকটি বিষয় আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কি কি দেখে আপনারা আসলে একটা পাখি আপনারা পছন্দ করবেন বা পাখি আপনি নিজের ঘরে আনতে পারবেন, সেই সব বিষয়ে আজকে ইনশাল্লাহ কথা বলবো। তো ইনশাল্লাহ শুরুতে আমরা যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে যে মানে আমি কয়েকটা পয়েন্ট বলতেছি এমন না যে এই পয়েন্টটা বেশি ইম্পর্টেন্ট বা সবগুলো পয়েন্টই আপনার গুরুত্বপূর্ণ। তো আমি এক এক করে আপনাদের ইনশাল্লাহ বলতেছি। তো প্রথম যে পয়েন্ট আছে সেটা হচ্ছে মানে আপনারা যখন পাখিটা কিনবেন তখন পাখিটার কি মানে যা যেখান থেকে পাখিটা আপনাকে হাতে নিচে ধরবেন, ধরে এর পাখিটা চেক করবেন যে পাখিটা আসলে পাখির বুক মানে যেটা সিনা যেটাকে বলি, যে পাখির বুক বা সিনা সেটা আর কি শুকা মানে শুকা কিনা আর কি, যেমন দেখবেন যে অনেক সময় হাড্ডি বেরোয় যায় আর কি, শুকনা কিনা বা এটা মাসেল আছে কিনা আমরা সেটা ভালো মতো খেয়াল করে তারপরে ইনশাল্লাহ কিন্তু পাখিটা কিনবো। তারপর যে আমরা সেকেন্ডলি যে বিষয়টা আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে পাখির চোখ দেখবেন যে পাখির চোখে পানি আছে কিনা। অনেক সময় দেখা যায় যে পাখির চোখ কিন্তু হালকা কেমন যে ভেজা ভেজা টাইপের থাকে, তো আমরা কিন্তু পাখির চোখটা দেখব যে পাখির চোখ শুকনো আছে কিনা। তারপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে পাখির অ্যাক্টিভিটিস, যেমন পাখিটা আসলে কি নড়াচড়া করতেছে নাকি পাখিটা মানে কেমন কি আছে। যদি পাখিটা স্থির থাকে বা মানে একটা গা ফুলাই দিয়ে বসে থাকে তাহলে বুঝতে হবে যে পাখিটার মধ্যে কোনো সমস্যা আছে। রোগা পাখির প্রথমে একটা বিষয় হচ্ছে পাখি কিন্তু গা ফুলাই দিয়ে এক কোণে বসে থাকবে, ওটা ওর কিন্তু মুভমেন্ট ঠিক ভালো মতো হবে না। ওর মুভমেন্ট যখন না হবে তখন বুঝতে পারবেন যে পাখিটার কোনো একটা সমস্যা আছে। আমি একটা কথা প্রায়শই অনেককে বলি যে আসলে পাখি কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। সবচেয়ে ভালো হয় পরিচিত লোকের থেকে যদি আপনি পাখিটা ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে মানে খারাপ পাখিটা পাওয়ার সম্ভাবনা কম থাকে। এটা এমন তো না যে মানে যারা অপরিচিত খারাপ পাখি দেবে এমন ব্যাপারটা এমন না, কিন্তু প্রায়শই অনেক এরকম লোক আমি শুনছি, এরকম আমার অনেক নিউজ আসছে যারা এরকম মানে রোগা পাখি ধরা দিছে, যারা পাখি চিনে না বা জানে না তাদেরকে আর কি ওই মানে পাখি রোগা পাখি ধরা দিছে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, যা যদি পরিচিত থাকে বা যাদের আপনাদের কাছে ভালো মনে হবে তাদের থেকে ইনশাল্লাহ যারা পাখিটা ক্রয় করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা পাখি পাওয়ার সম্ভাবনা আপনাদের কাছে ইনশাল্লাহ। তো এরপরে যে বিষয়টা আছে সে হচ্ছে পাখির মানে পুপস দেখবেন আর কি, যে পাখির পুপসের সাথে যদি মানে এই যদি মানে মেন কথা হচ্ছে পাখির পায়খানা দেখবেন ক্লিয়ার করে, যে পাখি আসলে পাখির ভেন্টের সাথে পাখির পায়খানাটা কি লেগে আছে কিনা। অনেক সমস্ত পাখি এটা একটা সায়েন্স সিমটম যে পাখির মানে পুপস লেগে থাকে তার মানে ওই যে ফেদারের পিছে পিছন সাইডে ই থাকে। তো এই প্রাথমিক স্টেপে যদি কয়েকটা আপনি যদি স্টেপ দেখতে পারেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি পাখির একটা ভালো একটা আইডিয়া আপনি করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো আরও কয়েকটা বিষয় আছে সেগুলো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আলোচনা করব। তো মেনলি ছিল এই কয়েকটা বিষয়। তো এই কয়েকটা বিষয় ইনশাল্লাহ খেয়াল করে যদি পাখি কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো পাখি কিনতে পারবেন। তো আসলে অনেক মানে ভালো ব্রিডার আছে, এমন হতে পারে যে আপনাকে একটা সুস্থ পাখি দিছে, তো আপনি বাসায় আনছেন, আপনি এরকম এনভায়রনমেন্ট পাখিকে দিতে পারেন নাই, বিদায় পাখিটা অসুস্থ হয়ে পরবর্তী কিন্তু এক্সপায়ার হয়ে যায়। তো এটা কিন্তু অনেক সময় মানে আপনার নিজেদের ভুলের কারণে কিন্তু এটা হয়ে থাকে। তো পাখিকে সবসময় একটা ভালো একটা এনভায়রনমেন্ট দিতে হবে যে পাখি স্যাঁতস্যাঁতে না থাকে আর কি। তো পাখির সবসময় একটা ভালো পরিবেশ দিতে পারলে কিন্তু পাখি কিন্তু রোগটা হবে না। তো রোগ ই মানে করার থেকে রোগ প্রতিরোধ করাটা ভালো হবে। একবার রোগ হয়ে গেলে ওইটা তো পাখিটা মারার সম্ভাবনা বেশি থাকে। আর যারা আমরা নতুন আছি তারা কিন্তু শুরুতেই মানে কী রোগ হচ্ছে কিনা এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এই জন্য চেষ্টা করতে হবে যে পাখির রোগটা যাতে না হয় সেই কাজবাজগুলো করতে হবে। আমি মেনলি এরকম মানে ভালো ই করতে পারি না, যে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে অনেকে প্রশ্ন করেন, তাই ভাবছি ইনশাল্লাহ একটা ভিডিও আকারে যদি প্রকাশ করতে পারি তাহলে অনেকেই নতুন যারা আছে তারা একটু বুঝতে সুবিধা হবে। তো এই জন্য মূলত আমার এই মূলত এই ভিডিওটা করা আর কি। তো আরও কিছু যে বিষয়গুলো আছে, যেমন দেখতে পারেন যে পাখি মানে অনেক সময় দেখবেন যে পাখি খাওয়া দাওয়া করতেছে কিনা। যদি আপনি কোনো ফার্মে যান তাহলে আপনি পাখিকে কিছু সময় আপনি অবজার্ভ করবেন, দেখবেন পাখির গতিবিধি আপনি যদি খেয়াল করতে পারেন, একটা সুস্থ পাখির গতিবিধি আপনি দেখলে বুঝতে পারবেন ও কিন্তু অনেক চঞ্চল থাকবে। আর একটা রোগা পাখি কিন্তু কোনো সময় সে চঞ্চল থাকবে না। এই জন্য যদি আপনি মানে খেয়াল করেন ভালো মতন দেখতে পারবেন যে যে চঞ্চল পাখি যেগুলো চঞ্চল সেগুলো কিন্তু তার থেকে নিতে পারেন। তো ইনশাল্লাহ ভিডিও আজকে এত বেশি বড় করব না, তো এই জন্য আমি মানে শর্টকাটে কয়েকটা জাস্ট বললাম। আপনারা যদি এগুলো দেখে ইনশাল্লাহ পাখি কিনেন তাহলে ইনশাল্লাহ আপনি একটা সুস্থ পাখি পেতে পারেন। আর একটা মেন কথা কি, নর্মালি যারা ভালো ব্রিডার বা ভালো লোক তারা কখনোই জেনে শুনে আপনাকে খারাপ পাখি দিবে না, কারণ পাখির ভিতরটা তো আর আমরা কেউ যা দেখতে পারবো না যে পাখির ভিতরে কি। তবে নর্মালি বাইরে থেকে যে সাইন সিমটমগুলো আছে এগুলো থেকে কিন্তু আপনি একটু আইডিয়া করতে পারবেন যে পাখিটা আপনার সুস্থ বা অসুস্থ কিনা, আপনি সেটা আপনি ইজিলি সেটা আর কি বুঝতে পারবেন পাখিটা আসলে কেমন কি আছে নাকি না আছে। তো আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই। আপনাদেরকে পরবর্তীতে যে কোনো অন্য কোনো টপিকসে বা যদি কারো কোনো ইচ্ছা থাকে আমাকে বলতে পারেন ইনশাল্লাহ, আমি সেই বিষয়ে আপনাদেরকে চেষ্টা করবো একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।